নাই দেন নাকি এত কাটাইতেছে আমার কিছু হতো না, টান দিয়ে পড়ে খাটের সাইজ দুইশো গ্রাম মাছের সাইজ, তাহলে এইরকম যদি খাটায় দুইশো গ্রাম।
ভাই একটু উঁচু করেন,
ছবি তুলি।
ঠান্ডা নিয়ে এসো ভাই, ভাই এটা মতো নিয়ে এসো, বিশ টাকা দেয়
দোয়া করে দেবো না, যাও।
নিয়ে এসো ভাই। হ্যাঁ
ইস, তো ভালো বাতাস।
নে নে নে,
কি হইলো?
হ্যাঁ হ্যাঁ কাম হইছে, কাম হইছে, ওই মাছ আর উঠবি না।
এই কুরআন কাকা তুই উঠা মাছটা।
আবার এমনি নিয়ে এসেছি টানতে টানতে,
এই সবাই দোয়া কালমা পড়ো।
বিশাল মাছ।
হ্যাঁ, সব থেকে বড় মাছ পাইছে রিতুল ভাই।
অনেক বড় মাছ, হাই ছয়শো গ্রাম।
এই ভাই আপনি পরে যাবেন রিতুল ভাই।
কাঁচা দে,
নসি মাছ মনে হয় না কাকা? ওই যে নসি যেই সাইজের ওইটাই মনে হয়।
হ্যাঁ দে।
হুম।
আমরা মাছ ধরছিলাম না।
আচ্ছা ভাই, আপনি কি এই মাছে আশাবাদী যে যে টাকা অনুযায়ী মাছটা পাওয়া গেছে আপনি সন্তুষ্ট?
মাছটা দেখিনি আগে।
মোটামুটি, মানে অতটা না, মোটামুটি
এটা কি মাছ কা ভাই? গ্লাস কাপ।
যাক যাক, আসলে এই
সন্তোষজনক মাছ পাওয়া গেছে
ভাই এখানে এই
যে
ইনশাল্লাহ।
খাঁচিতে যে মাছ আছে সব মাছ আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি আমি।
এই যে মাছ দেখেন, আসলে আসলে পাঁচশো টাকা আন্দাজে যে মাছ পাওয়া গেছে আমি স্যাটিসফাই যে আসলে এই মাছ পাঁচশো টাকায় পাওয়া যায় না কখনো। অনেক সুন্দর মাছ পাওয়া গেছে। এই যে আমার ভাই আমার ভাই মারছে, যাক সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক যাই হোক, একটা হয়েছে।
পুকুর আন্দাজে যে পরিমাণে টিকিট দিছে পুকুর মালিক আসলে ধরা, পুকুর মালিক আসলে ধরা যে পাঁচশো টাকা আসলে এই টিকিট হয় না। টিকিটটার মূল্য করার দরকার ছিল, নির্ধারণ করা ছিল যে এক হাজার টাকায় এক সিট, তাহলে আসলে ভালো হতো। আশা করা যায় এরপরে কি আর খেলা হবে এই পুকুরে?
হবে হবে হবে।
ইনশাল্লাহ।